আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো সকাল সকাল আমি বারান্দায় চলে আসছি। এই যে হাজব্যান্ডের ক্লাস শুরু হয়ে গেছে, বাট আমার মনে হয় 1-1.5 সপ্তাহের জন্যই। এরপর আবার ঈদের ছুটি শুরু হয়ে যাবে, তারপর সব ক্লাসেস আবার অনলাইনে শুরু হয়ে যাবে। তো যাই হোক, তো তাকে অফিসের জন্য বিদায় দিয়ে আমি বাইরের কিছু ক্লিপস নিয়ে আমি রুমে চলে আসলাম। আমার বাসায় যে কত কাজ আমি কতদিন ধরে ধরি না, তা মানে আমি নিজেও ভুলে গেছি। মানে এমনটা খুব কমই হয়। ওই যে ভোলা থেকে আসার পরে একদম মানে কেমন টাইপ যেন হয়ে গিয়েছিলাম, কোনো কিছুই করতে ভালো লাগছিল না, কাজ টাজ। আর এই ডাইনিং টেবিলটা কতদিন ধরে যে মোছা হয় না, কি আর বলবো। তারপর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে হাজব্যান্ডকে অফিসের জন্য বিদায় দিয়ে তারপরে এই সমস্ত কিছু কাজ নিয়ে বসলাম। এর আগে হচ্ছে ঝাড়ু দিয়ে পিটিয়ে পিটিয়ে আমি সোফাগুলো ক্লিন করলাম। আর হঠাৎ করে এত বেশি গরম পড়ে গেছে না, আমার না হঠাৎ হঠাৎ মানে এই ঠান্ডা লাগে, এসির নিচে থাকি, আবার রান্নাঘরে গেলে গরম লাগে, এরকম করতে করতে মানে কেমন যেন একটা হয়রানিমূলক একটা অবস্থা। আজকে দেখি যে আমার হাজব্যান্ডেরও আবার ঠান্ডা লেগে গেছে, এই ঠান্ডা গরম ঠান্ডা গরম এরকম একটা সিচুয়েশনে। তো ওর ঠান্ডা লাগলে না সবসময় আতঙ্কে থাকি, কারণ ওর ঠান্ডা লাগার পর আমার শুরু হয়ে যায়। তো আমি এখন ওকে বারবার খালি বলছিলাম যে দেখো আমার যেন জ্বর না আসে আর এই ঠান্ডা যেন এক্সট্রিম না হয়, তাহলে তোমার থেকে মাস্ট আমার চলে আসবে, আর আমার চলে আসা মানে ওই অ্যান্টিবায়োটিক পর্যন্ত চলে যাওয়া। তো খুবই ভয়ঙ্কর অবস্থা। তো আমি মানে ওনার যখনই ঠান্ডা লাগে আমি ভীষণ ভয় পাই। ছেলে মানুষ বাইরে থাকে, তো মানে তার আসলে জার্মসের মধ্যে তো সে বেশি থাকে, তো সেগুলো আবার বাসায় নিয়ে আসে। তো এই জন্য আমি মানে আমি বাইরে না গেলেও আমি তার দ্বারাই আক্রান্ত হই আর কি বেশি। তো যাই হোক, আমি ওই যে আমার লাস্ট ব্লগে দেখালাম না, আমরা যমুনা ফিউচার পার্কে গিয়েছিলাম। তো ওখানে গেলে তো আমি হোলসেল থেকেই সবসময় আমার গ্রোসারি শপিং করি, আর না হলে হচ্ছে এদিকে যে ইউনিমার্ট আছে ওখান থেকে করা হয়। তো অনেকদিন পর হচ্ছে আমি হোলসেলে গেলাম। আর হোলসেল থেকে না আমি সবচাইতে বেশি হচ্ছে এই গরম মশলা কেনার জন্য যাই। তো ওখানকার গরম মশলাগুলো এত ভালো, আমি এই যে এলাইচি কিনে নিয়ে আসছি, একদম সবুজ রঙের, আর ভেতরে এত বেশি সিড আর এত সুন্দর ফ্লেভার।
মনে হয় যেন আগেরগুলো যখন এগুলো পুরনো হয়ে যায় তখন হয়তো বা 3-4টা একবারে দেয়া লাগে, না হলে ফ্লেভারটা আসে না যদি আমি মানে গোশ কষাই। কিন্তু এখন এটা যেটা নতুন কিনে এনেছি একদম সবুজ, এগুলো হচ্ছে দুটো বা তিনটা এভাবে দিলেই একদম তরকারি খুব সুন্দর ফ্লেভার চলে আসে, তো খুবই ভালো। আর এলাচি দানাগুলো ভীষণ বড় বড়। তো গরম মশলার জন্য আপনারা চোখ বন্ধ করে হোলসেল থেকে নিতে পারেন, এটা খুবই ভালো। তো যাই হোক, এই যে গল্প করতে করতে আজকের breakfast আমি রেডি করে ফেলেছি। চা, পাউরুটি আর হচ্ছে কাঁঠাল। কাঁঠাল ওই যে পূর্বাচল থেকে নিয়ে এসেছিলাম, এই কাঁঠালটা এত ভালো ছিল কাঁঠালটা, এই খেজুরের দানার মতো ছোট ছোট কোয়া, এত সুন্দর মিষ্টি, আর খেতে কি যে ভালো লাগে যা বলার বাহিরে। তো যাই হোক, নাস্তা পানি করে এর মধ্যে আমার হেল্পার চলে এসেছিলেন। তারপরে তিনি ওই যে মুরগি টুরগি কেটে দিলেন, ভাজি কুটে দিলেন। আর শাক তো আমার আম্মুই রেডি করে আমাকে দেন, তো আমি জাস্ট ফ্রিজার থেকে বক্সটা বের করে একটু ডিফ্রস্ট করে ফেলি, তারপর আর কি মশলা কষিয়ে রান্না করে ফেলি। তো আজকে আমি আর ডিটেলস কোনো রান্নাবান্না দেখাইনি, কারণ আজকে আমি অনেক ব্যস্ত ছিলাম। আর বাসা বাড়ি ধরেছি বেসিক্যালি, যে অনেক দিন ধরে মানে অনেকগুলো কর্নার আমি ভালো মতো ধরছি না, তো বেশি দিন তো আর এভাবে রাখাও যায় না, যেহেতু আমাদের আশেপাশে এখনও আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংস আছে, কাজ হচ্ছে, তো প্রচুর ধুলাবালি আসে। তো এগুলোকে আসলে মানে একের বেশি 2 দিন যে আপনি হাত দিবেন না, ওটা মানে পারা যায় না। সেক্ষেত্রে আমি তো মনে হয় 3-4 দিন ধরে হাত দিই না। তো এগুলোকে ভাবলাম যে না, আজকে এগুলো করতেই হবে। তো এই যে এখানে মুরগি টুরগি একটু রান্না বান্না করছি। তারপরে আমার না মুরগি রান্না করতে এত বেশি বিরক্ত লাগে, আমি কি বলবো, আমার মুরগি খেতেও ইচ্ছা হয় না, আমার রান্না করতেও ইচ্ছা হয় না। এই রান্না করি শুধু আমার হাজব্যান্ডের জন্য, কারণ তিনি মানে মাছ গোশ ছাড়া তিনি অন্য কোনো কিছু খেতে চান না। যেহেতু তিনি জিম করেন, তো তার প্রোটিনের একটা ব্যাপার আছে, প্রোটিন ইনটেক করতে হয় ডেইলি কত গ্রাম, তো ওই জন্য আসলে তার জন্য আমার রান্না করতেই হয়। আর আমার হাতে যদি সুযোগ থাকতো, আমি শুধু শাক পাতা সবজি এগুলো খেয়েই বাঁচতাম, আমি এই মাছ মাংসের দিকে আমি জীবনও যেতাম না। যাই হোক, আমার সেই সুযোগ নেই। আর এই যে দেখেন, ওই তরকারির ঝোলের পানি দিয়ে আমি চলে আসছি এই চাইল্ডস বেডে। দেখেন পুরো বিছানা জুড়ে শুধু কাপড় আর কাপড়। এখানে কতদিনের কাপড় যে জমে আছে, সে ভোলা যাওয়ার আগে থেকে কাপড় জমছে, কিন্তু আমি আর ভাঁজই করছি না, আমার ভালোই লাগে না এগুলো করতে। আর ওই যে বললাম, আমি না গরম সহ্যই করতে পারি না। তো মানে গরম যখন হয় তখন আমি খুব বেশি অলস হয়ে যাই। মানুষ বলে যে উইন্টারে নাকি মানুষ অলস হয়ে যায়, কিন্তু আমি উইন্টারে অ্যাক্টিভ হই আর সামারে আমি অলস হয়ে যাই।
আমার ভ্লগে সবসময় আপনারা দেখেন যে আমি এটা করি সেটা করি, কিন্তু সত্যি কথা বলতে কি আমি কিন্তু কাজ একেবারেই পছন্দ করি না। কাজ দেখলেই আমার মাথা ঘুরে। মানে কাজের সাথে আমার রিলেশনশিপ হচ্ছে পুরাই কমপ্লিকেটেড। যেমন মাছ গোশের সাথে আমার রিলেশনশিপ কমপ্লিকেটেড, ঠিক তেমনি কাজের সাথেও আমার রিলেশনশিপ মানে খুবই কমপ্লিকেটেড। কাজ করতে ইচ্ছা করে না, আবার কাজ না করে থাকতেও পারি না, এরকম একটা অবস্থা। মাঝে মধ্যে মনে হয় যে না, একটা কাজও করবো না, সব ফেলে রাখি। যেমন এই যে কাপড় চোপড় সব ফেলেই রেখেছিলাম, কাজ করি না। পরে এখন যখন 3-4 দিন বা 5 দিন হয়ে গেল, এখন মনে হচ্ছে যে না, আমার এই রুমটা দেখতেই ইচ্ছা হয় না, রুমের চেহারা একদম 12টা বাজা, তো এটাকে আমি ঠিক করি। এই জন্য এখন আবার কাজ করা শুরু করে দিলাম, এই আর কি। তো যাই হোক, মানে কাপড় চোপড় ভাঁজ করা শেষ করার পরে হঠাৎ করে মনে হলো যে আমি মুরগি তো খাবো না, তাহলে আমি একটু ভাজি চড়িয়ে দেই, না হলে দেখা যাবে যে না খেয়ে থাকা লাগবে। তো এই জন্য আমি এখানে এসে একটু ভাজি চড়িয়ে দিচ্ছি। তো পূর্বাচলে যখন গিয়েছিলাম আমি এই কাঁকরোল দেখেছি। কাঁকরোল আমার অনেক ভালো লাগে। কাঁকরোল হচ্ছে ভাজি আর ভর্তা করে খেলে বেশি মজা, কিন্তু এটা যদি তরকারিতে দেয়া হয় তখন সেটা খেতে আমার একেবারেই ভালো লাগে না, কিন্তু মানে ভাজি করে খেলে খুবই ভালো লাগে। আর আমার আম্মু কীভাবে যেন কাঁকরোলটাকে একটু ভেজে তারপর ওটাকে ভর্তা করে, মানে অন্যরকম স্বাদ। ওই ভর্তাটা খাওয়ার পর মনে হয় কি যে ওই যে চীনা বাদামের ভর্তা খাচ্ছি, এরকম খুব বাদামের মতো একটা ফ্লেভার আসে। আমার আম্মু যেন কীভাবে করে ওটা দেখে আম্মুর কাছ থেকে শিখে একদিন করা লাগবে। তবে ভর্তা টর্তা করা আমার কাছে আরেকটু বেশি ভেজাল লাগে, তো এই জন্য আমি আর কি ভর্তার পর্যন্ত যাই না। এনিওয়েজ, আমি যেহেতু মুরগি খাবো না, তো মুরগির ডিম সিদ্ধ দিয়েছি, কারণ <laughs> প্রোটিন লাগবে একটু। তো আমার হাজব্যান্ড সবসময় আমাকে বলেন যে প্রোটিনের জন্য তোমাকে কিছু না কিছু খেতেই হবে, তুমি মাছ গোশ না খাও বাট অ্যাটলিস্ট ডিম খেও। আমার যাও আমাকে সবসময় বলে যে অদিতি, তুমি মাছ মাংস না খেতে পারলে অ্যাটলিস্ট ডিমটা খেও, ডিমটা না খেলে তোমার নিজেরই ক্ষতি হবে। আমি জানি, কিন্তু তারপর ওই যে মানে একদিন খেলে পরদিন আর খেতে ইচ্ছা হয় না, এরকম আর কি। তো যাই হোক, এই যে এখানে ভাজি হয়ে গেছে। তারপর আমার জন্য আমি একটা পরোটা ভেজে নিয়েছি আর হচ্ছে দুটো সিদ্ধ ডিম। এই হচ্ছে আমার লাঞ্চ। আর এরপরে বিকেলবেলা মো আপুকে আমি নক দিয়ে বললাম যে আপু আজকে নিচে নামবেন কি না। পরে আপু বললো যে ঠিক আছে নামবো। দেন মো আপু আমাকে বললো যে চানাচুর মাখা খাবো কি না। আমি বললাম যে হ্যাঁ আপু। তারপরে আপু আমাদের জন্য চানাচুর মাখা নিয়ে এলো আর আমি আপুকে কফি ট্রিট দিলাম। অনেক দিন ধরে আমাদের এরকম ট্রিট হয় না। তো আপু কোল্ড কফি নিয়েছেন আর আমি নিয়েছি হট কফি, কারণ আমার ঠান্ডার সমস্যা আছে, এই জন্য আমি চাইলেও মানে কোল্ড কফি খেতে পারবো না। আর ওখানে তো একদম পুরো মানে আইস ক্রাশ করে হচ্ছে এটা দেয়, তো এটা তো প্রশ্নই আসে না, আমি খেলে আমার আর 12টা বেজে যাবে, আমার আর অবস্থা থাকবে না। তারপরে যাই হোক, এই যে আমরা বসে গল্প করছিলাম, সুখ দুঃখের কথা, আমাদের যে কত কথা থাকে। মানে আমি খুবই লাকি যে আমি আপুর মতো একজন ফ্রেন্ড আমার লাইফে পেয়েছি, যার সাথে আমি নির্দ্বিধায় সব কথা বলতে পারি, এবং আপুও।
আমার মনে হয় প্রত্যেকের লাইফে এমন একজন ফ্রেন্ড থাকা উচিত যে যে কোনো সিচুয়েশন হোক না কেন সে কখনোই আপনাকে নিয়ে জাজমেন্টাল হবে না। তো আমি আমার লাইফে তেমন একজন মানুষ পেয়েছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা কফি খেতে খেতে এখানে বিদায় নিচ্ছি। তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।